বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, বরাবরের মতো আজকে আপনাদের সামনে আমি একটি টপিক নিয়ে আসলাম, যেই টপিকটার মাধ্যমে আপনারা বিশেষ করে যারা মা বোনেরা আছেন, সংসারের মধ্যে খুবই অশান্তি, স্বামী লুচ্চামি করে বেড়াচ্ছে বা স্ত্রী লুচ্চামি করে বেড়াচ্ছে, স্বামীর অবাধ্য মানতেছে না স্বামীকে, বা স্ত্রীর কথা স্বামী মানতেছে না, এরকম কিন্তু বেশিরভাগ সংসারে এই অশান্তিটা হয়ে থাকে। তো আমাদের সমাজে বর্তমান পরকীয়া বেশি জোরদার, আর এই কারণে বর্তমান সমাজে দেখবেন হয় বাচ্চাকে মেরে ফেলায় বা স্বামী স্ত্রীকে মেরে ফেলায় বা পরকীয়া প্রেমিক প্রেমিকাকে মেরে ফেলায়, এরকম কিন্তু ঘটনা অহরহ হচ্ছে। শুধু একটাই কারণ, এর কারণ হলো পরক্রিয়া। পরক্রিয়ার জেরে কিন্তু একটা সংসার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এবং শুধু তাই নয়, জীবনগুলো পর্যন্ত আলোগুলো নিভিয়ে যাচ্ছে জীবনের। তো আসলে এটা আমার আপনার কারো কাম্য নয় যে একটা সংসার এইভাবে তছনছ হয়ে যাক। তো এই জন্য আমি আপনাদের সামনে যে আজকে উপায়টি বলবো লিঙ্গ নষ্ট করার ব্যাপারে, এদের ক্ষেত্রে বিশেষ করে যারা লুচ্চা বদমাইশ বা স্ত্রীরা পরক্রিয়া করে বেড়াচ্ছে, তাদেরকে শিক্ষা দেওয়ার জন্যই মূলত আমার আজকের এই ভিডিও।
হ্যাঁ, মুখে দেন না ফের। ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ, মুখে দেন না ফের, ক্ষতি হয়ে যাবে।
আপনাদেরকে শিখিয়ে দিব। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন। আর আপনারা জানেন ইতিপূর্বে আমি একটা ভিডিও দিছি সরাসরি সাক্ষাৎকার। এখন আবার আপনাদেরকে আর একটি রেকর্ডিং শোনাবো, তারপরে আমি বিস্তারিত বলার চেষ্টা করবো। আর এখানে সম্পূর্ণ ঠিকানা, নাম এগুলো বলাটা ঠিক না, আমি রেকর্ডিংটা শোনাচ্ছি, আপনারা শুনেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম আপা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আছেন ভালোই?
হ্যাঁ,
কি খবর সবর? আপনি যে ওষুধটা নিলেন বলেন দি কি হইলো, অবস্থা কি, এখন কাজকর্ম কীরকম হয়েছে ওইটা বলেন।
এখন ধরেন কইলাম তো পরিবর্তন বোঝা যায়।
আপনার 10%-এর মধ্যে কত পার্সেন্ট অনুমান?
হ্যাঁ,
আপনার 10%-এর মধ্যে কত পার্সেন্ট?
ধরেন 10%-এর মধ্যে ওই 8%।
8% কাজ হয়েছে। তাইলে আর আপনার আরেকবার ওই হিসাবে খাওয়ার লাগবে, 8% যেহেতু হয়ে গেছে, তাহলে আপনার আর একটু খাওয়াইলেই মানে একবারে মানে আপনার ঝামেলাটা শেষ হয়ে যাবে।
এখন ভাই এই ওষুধটা খাওয়াইছি পরে এক শূন্য হচ্ছিল, এক সপ্তাহানে ছিল, কিন্তু এক সপ্তাহ পর আর নাই। এখন ধরেন আরো অনেক সমস্যা আছে, এখন এই বিয়ের লোকে পাগল হয়েছে বলছে।
আপনাকে যে ওষুধটা দিছিলাম এটা তো আপনার 100 100 কাজ হয়েছে নাকি?
কাজ হয়েছিল।
আচ্ছা, কাজ হয়েছে, কাজ হওয়ার পরে এখন কি ছাড়ে দিছে?
হ্যাঁ, এখন ছাড়িয়ে দিছে, এখন আর এই অ্যাকশনটা নাই।
কারণটা কি?
এখন আর উল্টো এখন এদিকে অন্য সমস্যা আছে, কারণ হ্যাঁ এখন আর এই বিয়ের লোকে পাগল হয়েছে, বিয়ের লোকে পাগল হয়েছে।
এরকম তো হওয়ার কথা না। কি হয়েছে? তাহলে ওরা তো আরও শক্তিশালী ওষুধ দেওয়া উচিত। এটা তো আমি যে ওষুধ দিছি আপনার কাজ হয় নাই এরকম বলতে পারবেন না, কিন্তু কাজ হয়েছে, কিন্তু সে ভালো হয়ে গেছে। ওই যে কথায় আছে না যে মারে আল্লাহ রাখে কে, রাখে আল্লাহ মারে কে। এখন সে কোনো ওষুধপত্র খাইছিল, ওই ওষুধপত্র খাওয়াও তো ভালো হওয়ার কথা না তার।
এখন এই একটা মহিলারে লইয়ে তাল বাহানা করেন, সেইটারে বিয়ে করার লোকে পাগল।
আচ্ছা, ওটা বন্ধ করে দিতে হবে তাহলে ওষুধ আবার আপনাকে ওর মনে হয় একটা না, তখনকার ওষুধটা কয়দিন খাওয়াইছিলেন? একদিন না দুই দিন?
আপনি 3 দিন খাইতে বলছেন, 3 দিনই খাওয়াই।
3 দিন খাওয়াইছেন। 3 দিন খাওয়াইয়াও কোনো মানে কাজটা হয়েছে, কাজটা হওয়ার পরে আবার এক সপ্তাহ পরে কাটে গেছে, এই তো নাকি?
হয় হয়।
মানে সম্পূর্ণ কাটে গেছে না কিছুটা আছে এরকম?
না, এখন কিছুটা প্রথমে এক সপ্তাহ ছিল ভালোই, হ্যাঁ কাজ একটু কিছু বললাম না।
হ্যাঁ, এখন আপনি হয়তো অনেক সময় টেনশন করেন, ভাই কি ওষুধ দিছেন কাজ করে না, কিন্তু এবার তো আপনি রেজাল্টটা পাইছেন। এখন উনি হয়তো অন্য কোনো ওষুধপত্র খাইতেছে, এই জন্য হয়তো কাজটা একটু কম হয়েছে। এখন যদি আপনি একটানা খাওয়াই দেন তাহলে আশা করি আর ওনার কোনো ওষুধেই কাজ হবে না। ঠিক আছে?
হ্যাঁ, এত শয়তান মানুষ তো, ট্যাবলেট ম্যাবলেট খায় আবার এটা ওটা।
হ্যাঁ, ওই হলো ভেজাল, ওইগুলো ওষুধ না খাইতো তাহলে একবারে, হ্যাঁ, ইয়ার একবারে লিঙ্গ একবার আর কাজ করতো না।
তো বন্ধুরা, আপনারা এখানে রেকর্ডিংটা শুনলেন যে ওনাকে আমি ওষুধটা দিছিলাম। ওষুধটা দেওয়ার পরে উনি কিন্তু এক মাস পরে আমার সঙ্গে যোগাযোগ করছে, এতদিন যোগাযোগ করেনি। তো ওনাকে বললাম কি খবর, উনি বলছে যে খবর ভালো ভাই। তো এখন উনি আমার কাছে সম্ভবত এগুলো গোপন রাখছে, আমি জানি না বিষয়টা, আল্লাহ পাক জানে। আমি যে ওষুধ দিছি সেগুলো 100 100 একুরেট ওষুধ, এতে ওনার কাজ হয়েছে, উনি খুশি। কিন্তু উনি বলতেছে যে আমার এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহ পরে আর আমি ওনার যেই জিনিসটা লিঙ্গটা সেটা এক সপ্তাহ পরেছিল, পরে থাকার পর এটা আস্তে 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 আবার ওনার ভালো হয়ে গেছে। তা আসলে জিনিসটা হলো কি, এগুলো কিন্তু ভালো হওয়ার জিনিস নয়। কথায় আছে মারে আল্লাহ রাখে কে, রাখে আল্লাহ মারে কে। আপনাকে যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন আর আমি যদি বিষটা খাওয়াই দিই আপনাকে, আমার ক্ষমতা নেই আপনাকে মারার, আর আপনাকে মারার মতন দুনিয়া কারো ক্ষমতা নেই, ঠিক আছে? কারণ আল্লাহ যাকে বাঁচায় রাখবেন তাকে আপনি কিছুই করতে পারবেন না, আপনি আমি কিছুই করতে পারবো না। তো এখানে ঘটনাটা হলো সেরকম। এখন উনি বলছে যে আস্তে আস্তে ভালো হয়ে গেছে, কিন্তু উনি কিন্তু আমার কাছে এক মাস পরে যোগাযোগ করছে। বিষয়টা আপনি মনোযোগ সহকারে শুনবেন। এক মাস পরে যোগাযোগ করছে, এখন বলতেছে যে আমার কাজটা আস্তে আস্তে হইতেছে না, কাজটা আমার উনি ভালো হয়ে গেছে, এক মাসের কথা, 7 দিনের কথা বলতেছে। তা আসলে এখানে ওনার অবশ্যই কিছু গোপনীয়তা আছে যেটা উনি বলতে চাচ্ছে না।
তো এইরকম ওষুধ আমি ওপেন চ্যালেঞ্জ যে ওষুধ দিব, এই ওষুধগুলো খুবই খারাপ এবং খতরনাক। একজন ছেলে মানুষের জীবন একবারে তছনছ হয়ে যাবে। আর এগুলো কোনো সাধারণ ওষুধ খাওয়া ভালো হবে না। একমাত্র আমার সঙ্গে আবার যোগাযোগ করতে হবে, তাহলে পুনরায় সে ভালো হবে। তো এরকম ওষুধ গ্যারেন্টি সহকারে যদি নিতে চান যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। শারীরিক তার কোনো সমস্যা হবে না বা ক্ষতিও হবে না। যে জিনিসের জন্য নেবেন সেটাই তার অকার্যকর হয়ে যাবে। তো আসলে আপনাদের সামনে আজকে যে জিনিসটা আমি তুলে ধরছি এবং আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, আপনারা জিনিসগুলো সংগ্রহ করবেন, সংগ্রহ করে আপনিও খাওয়াতে পারবেন, সমস্যা নেই। তবে জিনিসগুলো ভাই সংগ্রহ করতে হবে, সে আপনি ভাই হয়ে থাকেন, বোনেরা হয়ে থাকেন, যাই হয়ে থাকেন, এগুলো আপনার 2 বছর, 5 বছর, 10 বছর সারা জীবনের জন্য একবারে লাইফ গ্যারেন্টি এগুলো দেওয়া হয়। আসলে এগুলো ডিপেন্ড করে তাদের উপরে, যেটা বিশেষ করে যারা দেখা যাচ্ছে যে একবারে সারা জীবনের জন্য চায়, এটা তার তার ব্যক্তিগত, যার যার ব্যক্তিগত ব্যাপার। আসলে যার যার জায়গাটা সেই সেই ভালো বোঝে। এরকমও মানুষ আসে আমার কাছে সারা জীবনের জন্য চায়, আবার অনেকে আছে 5 বছর 10 বছরের জন্য চায়। তো ওইগুলো ওষুধ সুন্দর করে সিস্টেম করে দিতে হয়, তাহলে এগুলোর মেয়াদ হিসাবে এগুলো কাজ করে। তো যাই হোক, আপনাদের সামনে যেই ওষুধগুলো লাগবে, প্রথমত আপনাদেরকে যেই জিনিসটা সংগ্রহ করতে হবে, হারং। হারং সংগ্রহ করতে হবে। হারংটা একটু দেখতে কালো, এটা আপনারা দশকর্মার দোকানে গেলেই আপনারা পেয়ে যাবেন। 2 নাম্বার, আপনাকে বেলের আঠা নিতে হবে, বেল গাছের আঠা নিতে হবে, 2 নাম্বার। 3 নাম্বার হলো আপনাকে
না, এটা
ধর করে পড়ে দে।
সংখিয়া পাহাড় জিনিসটা নিতে হবে।
হ্যাঁ, মুখদান না ফের
এখন সংখিয়া পাহাড় আপনারা স্ক্রিনে
না মুখে দেওয়া যাবে না।
ক্ষতি হয়ে যাবে।
দেখেন। তো সংখিয়া পাহাড়, এই সংখিয়া পাহাড়টা আপনারা
হ্যাঁ, এটা
ধর করে পড়ে দে।
দেখেন স্ক্রিনে দেখেন, স্ক্রিনে যে জিনিসটা দেখতেছেন
হ্যাঁ, মুখদান না ফের
না মুখে দেওয়া যাবে না।
এটা হলো সংখিয়া পাহাড়। এটা সংখিয়া পাহাড় এই জন্যই নাম, কারণ এটা একমাত্র পাহাড়ে
ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ,
জন্ম হয়। বিশেষ করে এই জিনিসটা সংগ্রহ করতে পারবেন যাদের পাহাড় এলাকায় বাড়ি, তো তারাই এই জিনিসটা সংগ্রহ করতে পারবেন। কেননা এটা পাহাড়ের উপরে হয়, এটা গাছের মধ্যেই হয়। একটা সাদা জাতীয় জিনিস ধরে দেখতে ঠিক আপনার সেমাই যেমন রান্না করলে রাখে দিলে পরবর্তীতে ঠান্ডা হয়ে একবারে তরল জাতীয় ঠান্ডা হয়ে যায় এবং আঠা আঠা জাতীয় হয়, ঠিক এই জিনিসটা সেরকমই ওই গাছের উপরে হয়। গাছ থেকে এটা সংগ্রহ করতে হয়। আর এটা সংগ্রহ করে সাধারণ মানুষের পক্ষে কোনোদিনই সম্ভব না। এখন এই যে সংখিয়া পাহাড়, এই জিনিসটা দেখতে আপনারা স্ক্রিনে দেখেন, আমি ধরে দেখছি, এটা ঠিক লবণের মতন দেখা যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে একটা কোনো লবণ, বিট লবণ বা আপনার যে নারিকেলের যে মশটা হয় সে ঠিক সেরকমই এই জিনিসটা দেখা যাচ্ছে। তা আসলে এই জিনিসটার যে ক্ষমতা, এটার বলা বাহুল্য। এই জিনিসটা আমি হাতে নিয়েছিলাম যখন, তখন আমাকে এই মুরব্বী ওস্তাদ উনি বলতেছেন যে না, এই জিনিসটা খবরদার মুখে দিবেন না, দিলে কিন্তু ক্ষতি হয়ে যাবে। আপনারা এখানে শুনে নেন।
হ্যাঁ, মুখদান না ফের ক্ষতি হয়ে যাবে।
না মুখে দেওয়া যাবে না।
তো এই জিনিসটা কিন্তু আমি মুখে দেইনি, কারণ এটা ক্ষতি হতে পারে, এটা স্বাভাবিক, কারণ এগুলো জিনিস খারাপ জিনিস, সেই জন্যই। তো এখন এই যে আপনাকে বললাম সংখিয়া পাহাড়, হারং এবং বেলের আঠা, এই তিনটা জিনিস আপনি কিভাবে এটা একত্রিত করবেন এবং কিভাবে এই সিস্টেমটা তাকে খাওয়াবেন, এই জিনিসটা আসলে আপনারা দেখবেন যে অনেক ব্যক্তি আছে যারা ভাত তরকারির সাথে খাওয়াইতে চায়, ভাত তরকারির সাথে খাওয়াইতে পারবে। অনেকেই আছেন যে পানের সাথে খাওয়াইতে চায়, তা পানের সাথে খাওয়াইতে পারবে। অনেকে আছেন যে না শরবতের সাথে খাওয়াইতে চান, তো শরবতের ক্ষেত্রেও এটা প্রযোজ্য, সমস্যা নেই। তবে এই জিনিসটা আপনারা একটা করে গুলি আপনাকে প্রতিদিন খাওয়াইতে হবে। ধরেন আজকে খাওয়াইলেন, কালকে খাওয়াইতে পারলেন না, পরশু দিনকে খাওয়াইলেন, খাওয়াইতে পারলেন, সমস্যা নেই। এইভাবে আপনাকে 3 দিনে 3টা গুলি খাওয়াইতে হবে। যদি একবারে ওর লাইফ গ্যারেন্টি চান যে লাইফ গ্যারেন্টি একবারে শেষ হয়ে যাক, তো 3টা খাওয়াইতে হবে। আর যদি একদিনে খাওয়াইতে চান তো একদিনেও খাওয়াইতে পারবেন, সমস্যা নেই। আর এটা খাওয়াইলে সে পুনরায় কোনো ডাক্তার কবিরাজ কেউই ধরতে পারবে না, কার কাছে গেল বা কোনো সমস্যা হয়েছে কিনা সেটাও বলতে পারবে না, কারণ তার শরীরে এটা ধরতে পারবে না, কম্পিউটারে ধরা পড়বে না। তো এগুলো বিষয় হলো আসলে খারাপ। এগুলো বিষয় একমাত্র এগুলো দেওয়া হয় তাদের ক্ষেত্রে যাদের সংসারে বাচ্চা কাচ্চা আছে, সংসার নষ্ট হয়ে যাচ্ছে, হ্যাঁ, অশান্তি, বিভিন্ন রকমের মারডাং, টর্চিং, নির্যাতন, তো তাদের ক্ষেত্রে এগুলো বিবেচনা করে দেওয়া হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।